হ্যালো গাইস ভেরি ভেরি গুড মর্নিং সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো তো ব্লগ সে তোমাদের অনেক অনেক স্বাগত অনেক ভালোবাসা দেয় একটা নতুন ব্লগ নিয়ে এলাম দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি তোমাদের তো এমন ছাঁক আমি বসে আছি আর আমরা এখন বেরিয়ে যাব বাড়ির দিকে আর আকাশ খুব খারাপ কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বৃষ্টি যেমন এত বিদ্যুৎ চমকেছে খুব বিদ্যুৎ চমকেছে তো সকাল সকাল বেরিয়ে যে কারণ আকাশের অবস্থা খুবই খারাপ এখান থেকে যেতে আরও এক দেড় ঘন্টা দেড় ঘন্টা তো লাগবে মিনিমাম দেড় দু ঘন্টা লাগবে

বাবারটা মেখে দিয়ে দিলাম এখন এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবে না মেখে না দিলে বলবে আমি খাবো না অল্প দিছি আছে এ বাবারটাও দিয়ে শোনো তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই ওদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে রান্নাটা হচ্ছে হ্যালো দেখো আমরা মেখে নিয়েছি আর ছেলে এক থালাতে মিষ্টি নিয়েছি নাড়ু খেয়েছি কলা মুড়ি আম দুধ খই এখন বাবা নকে একটু খাইয়ে দেই আর নিজে একটু খেয়ে নিই হ্যালো ফ্রেন্ডস আমি হাঁপ পাচ্ছি প্রচণ্ড হাঁপ পাচ্ছি কারণ এই যে বদমাশ আমার ছেলে একটা গাড়ি নিয়ে বেরিয়েছে খুঁজতে সাইকেল নিয়ে আমি বেরিয়েছি সাইকেল চালালাম আজকে অনেকদিন পর না হলো দশ বারো বছর বার চোদ্দ বছর পর আজকে সাইকেল চালালাম পুরো পা ব্যথা হয়ে গেছে পুরা পাচ্ছি গরম লাগছে তো চলো রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে কি রান্না হলো রান্না বসিয়েছি আর বৌদি এসে বলছে অভি গাড়ি নিয়ে বেরোলো দেখো তো কোনো দিন চালাইনি ভয় লাগে না একদম চলে গেছে আবার কথা কয় তারপরে ভাস্তি সাইকেল নিয়ে আমি পেছন পেছন দৌড়ালাম তো রান্না হয়ে গেছে কি রান্না হলো রান্না হলো পটল ভাজি করলা ভাজি পোস্ত দিয়ে পাবদা মাছ পোস্ত পাবদা আর বললো এখানে ডাল এখানে আছে লেবু আর হচ্ছে মাটন বাবান এখন মাটন ক্যাশা খাবে দিদি নামাচ্ছে মাটন ক্যাশা তো এই হলো রান্না মাটনটা হয়নি এখন আর একটু হবে তো বাবান খেতে চাইলো তো চলো হ্যালো ফ্রেন্ডস বাবা বাবানের ভাটা মাইকে নিয়ে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিলাম আমার বাগান তো বা ছোট চলো নাগানকে খাইয়ে দিয়ে আমি একটু খেয়ে নিই হ্যালো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম গো সাইকেল চালিয়ে আমি এত টায়ার্ড হয়ে গেছি আজকে তো দেখা হয়ে কাছে কি সুন্দর সুন্দর ডালিম মিলে গেছে কত ডালিম ধরেছে দেখো অনেক ডালিম ধরেছে তো চলো একটু চা করে চা খেয়ে দাদা থেকে চা দিতে হবে এই হলো আমার বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল তো আজকে মতো সবাইকে গুড নাইট বলছি সবাই ভালো থেকে সুস্থ থেকে সাবধানে থেকে কালকে কারিক নতুন ব্লগ নিয়ে সবার সাথে দেখা হচ্ছে গুড নাইট টাটা